3 মিনিট এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব কোণভেদে ত্রিভুজকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, এবং সমকোণী ত্রিভুজ কাকে বলে। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। কোণভেদে ত্রিভুজকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি। কোণভেদে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা যায়, যথা ১. সমকোণী ত্রিভুজ বা Right angled triangle, ২. সূক্ষ্মকোণী ত্রিভুজ বা অ্যাকিউট অ্যাঙ্গেল triangle, স্থূলকোণী ত্রিভুজ বা অবটাস অ্যাঙ্গেলের triangle. এই হলো তিনটি ত্রিভুজ। এই কোণভেদে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা যায়। এখন আমরা শিখব সমকোণী ত্রিভুজ কাকে বলে। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি এর সমান তাকে সমকোণী ত্রিভুজ বলে। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি এর সমান তাকে সমকোণী ত্রিভুজ বলে। চিত্রে দেখতে পাচ্ছেন ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ, এতে কোণ ABC সমান সমান 90 ডিগ্রি। মনে রাখবেন যে এক সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ এবং অন্য দুটি কোণ সূক্ষ্মকোণ হয়। 2. সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন উলম্ব রেখাকে লম্ব বলে এবং আনুভূমিক রেখাকে ভূমি বলে। 3. সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। এটি হলো সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।